হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি বার্ণপুর স্টেশনে। এই দেখো স্টেশনের বাইরেটা, এটা স্টেশনের ভেতরে এবার প্রবেশ করব। ওই দেখো, ওইটা হচ্ছে টিকিট কাউন্টার। এই যে আমার হাজবেন্ড। বার্ণপুর স্টেশনের কোড হচ্ছে বি ইউ আর এন। ওই দেখো টিকিট কাউন্টার। তো বার্ণপুর স্টেশন আসানসোল স্টেশন থেকে প্রায় ছ কিলোমিটার। এই স্টেশনে তিনটে প্ল্যাটফর্ম আছে। এই স্টেশন থেকে ঘাঘরবুড়ি মন্দির, নেহরু পার্ক খুব কাছেই। এই যে পার্সেল অফিস, এই দেখো পার্কিং জোন। যেই ট্রেনগুলো এই স্টেশন হয়ে যায় সেগুলি হলো Tatanagar Danapur super express, Asansol Digha superfast, Danapur Tatanagar super express, Asansol Tatanagar express, Asansol Kharagpur MEMU special. বন্ধুরা, এই স্টেশনের বাইরে হোটেলের সুবিধাও পেয়ে যাবেন আপনারা। এই দেখুন স্টেশনের ভেতরটা, খাবারের স্টলও আছে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবে। তো এখন আমি আসছি, টাটা। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।